আজকে আপনাদেরকে এখানে ডাকার একটা কারণ আছে। আপনারা জানেন কিছুদিন ধরে স্কুল প্রতিষ্ঠানগুলোতে, স্কুল মাদ্রাসা কলেজে রাজনীতি ঢুকে গেছে। স্কুলে রাজনীতি করার জায়গা নয়, এখানে হচ্ছে লেখাপড়ার জায়গা। এখানে স্কুলে লেখাপড়া শিখে সুশিক্ষিত হয়ে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, মুক্তার হবে, কিন্তু এই জায়গাতে শিক্ষার বদলে এখন কি শিক্ষা দিবে? রাজনীতি। কিভাবে চাঁদা নিতে হয়, কিভাবে লুটপাট করতে হয়, কিভাবে দর্শন করতে হয়, এই ধরনের মেতে আছে এখন রাজনীতি। রাজনীতি করার জিনিসটা ভালো, কিন্তু আমাদের জন্য এখনো এই সেই সময়টা হয় না রাজনীতি করার জন্য। এখন আমরা সুশিক্ষিত হয়ে আমাদের আমাদের কেরিয়ার গড়ব। রাজনীতি করার জায়গা স্কুল বা কলেজ মাদ্রাসা নয়। রাজনীতি করার জন্য আলাদা সেক্টর আছে। মঞ্চে আপনি রাজনীতি করেন, বাজারে আপনি রাজনীতি করেন, আপনার বক্তব্য আপনি রাখেন যে কোনো জায়গায়, কিন্তু আপনি স্কুল প্রতিষ্ঠানে এটা তো রাজনীতির জায়গা নয়। আপনি টকশুতে যান, টকশুতে গিয়ে রাজনীতি করেন, রাজনীতির বয়ান দেন, এটাই হচ্ছে আপনাদের মূল লক্ষ্য বা টার্গেট, আপনাদের বক্তব্যের জায়গাগুলো। কিন্তু আমাদের এই যে স্কুল প্রতিষ্ঠান কলেজে রাজনীতিবিদকে আপনারা ঢুকিয়ে ফেলেছেন, সেভেন এইট নাইন, ওরা নাইনে কিছুটা মোটামুটি হালকা পাতলা বুঝে, কিন্তু এই যে সিক্স সেভেন এইট এর ছেলেরা মেয়েরা রাজনীতি কি সম্পর্কে জানে, তাদের তো এখন এই বিষয়টাই মাথায় ক্যাচ করে নাই। তারা রাজনীতি কি বুঝে, ভালোভাবে তাদের জীবনটা কি তারা এখন পর্যন্ত জানতে পারে নাই, বুঝতে পারে নাই। তারা হবে নাকি রাজনীতিবিদ, কেউ রাজনীতি ঢুকে কাউকে বানিয়েছে, মানে দশ আটা দশ বারো বছরের ছেলেদেরকে সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, মানে সাংগঠনিক, এই ইত্যাদি ইত্যাদি। তো আপনারা কি চান? আপনারা কি রাজনীতি চান না কি? আমরা রুখে দাঁড়াবো। উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমরা কি নেই, কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ করতে প্রস্তুত। কারণ হচ্ছে আমরা চাই আমাদের স্কুল প্রতিষ্ঠানগুলোতে যাতে রাজনীতি না ঢুকে। রাজনীতি করার আলাদা প্ল্যাটফর্ম আছে, জায়গা আছে, এটা বুঝতে হবে। দরকার পড়লে আমরা একাত্তরের যুদ্ধ দেখি নাই বলে কি হয়েছে, আমরা দুই হাজার পঁচিশ সালে যুদ্ধ করব, রাজি আছো? জীবন দিব। স্কুল প্রতিষ্ঠানে রাজনীতি মুক্ত স্কুল প্রতিষ্ঠান চাই, ঠিক আছে? ক্লিয়ার? এটা নিয়ে আজকে যে আমরা বলছি রাজনীতিক কোনো কথাবার্তা হবে না, স্কুল প্রতিষ্ঠানে কোনো মিটিং মাটিং হবে না। আচ্ছা, তোমার বক্তব্য কি? তুমি কি বলতে চাও একটু বলো।
আমার বক্তব্যগুলা হচ্ছে, আমাদের এই যে স্কুলটা, এই যে কলেজ, মাদ্রাসা, ছোট ছোট ভাই বোনরা লেখাপড়া করছে, সেখানে রাজনীতি না ঢুকাটাই ভাই ভালো, কারণ এখানে রাজনীতি করার জায়গা না।
Good boy.
আপনি যে কথাগুলো বলেছিলেন সেটার সাথে আমি একমত, ঠিক আছে? এখানে রাজনীতির কোনো জায়গা না, এই রাজনীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো সবাই। Good boy. আচ্ছা, তোমার কি বক্তব্য? তোমারটাও খুবই সংক্ষিপ্তর মাঝে বক্তব্যটা। স্কুল প্রতিষ্ঠান যদি রাজনীতিটা ঢুকে যায় তাহলে এখানে নেতাগিরির একটা প্রভাব পড়বে, কারণ এই নেতা সেই নেতা, তার পিছনে অনেক লোক থাকবে, এই থাকবে সেই থাকবে, মাদক আসক্ত হবে ছাত্ররা, ছাত্ররা এই শিক্ষার জায়গায় নষ্টর পথে যাবে।
করবে, কারণ আমরা আরো একটা জায়গাতে মিটিং করতে হবে। গুড, এটাই হচ্ছে মেধাবী পরিচয়।
কারণ আমরা দেখি তো ঢাকা শহরেও দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি রাজনীতি ঢুকে ছাত্ররা কিভাবে।
সো যাই হোক, আজকের
জন্য আমাদের এই সভাটা এখানে সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সিঙ্গারা খেয়ে যাবেন।